আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, এই দেখেন আমার ভেড়াগুলো। আপনারা কি বলতে পারবেন তারা কি খাইতেছে? এই দেখেন ভাই, এরা ঘাস খাইতেছে। ভাইয়েরা আমার, আমি মাঠে থেকে ঘাস কেটে আনছি। এটা আমি আপনাদের আগের ভিডিওতে দেখাইছি যে একটা ভেড়া ঘাস কেটে আনা খাওয়াইতে পারে, কিন্তু আমি কখনো ওভাবে ঘাস কেটে এনে খাওয়াইনি। আজকে বললাম যে দেখি ভেড়াগুলো, এই যে প্রচণ্ড রোদ থাকে, আবার প্রচণ্ড বৃষ্টি, এই রোদ বৃষ্টির মধ্যে ভেড়াকে বাইরে নেওয়া যায় না। ভেড়া অনেক, যেমন ভেড়া রৌদ্রের মধ্যে আপনি যদি দেন তাহলে রৌদ্রের মধ্যে ভেড়া অনেক মানে রৌদ্র লাগে, এই জন্য তারা কি করে হাঁফিয়ে যায়। এই জন্যই আমি প্রচণ্ড দেখেন আবহাওয়া অনুকূলে না, বৃষ্টি প্রচণ্ড বৃষ্টি পড়ে, আবার প্রচণ্ড রৌদ্র। এই যে আজকে যে আবহাওয়াটা আছে, এই যে দেখেন আজকে বৃষ্টি, প্রচণ্ড রৌদ্র। এই প্রচণ্ড রৌদ্রের জন্য আমি কিছু ঘাস আমি কেটে আনছি যে দেখি যে ভেড়া কেমন করে খায়। এই জন্য আমি এই প্রচণ্ড রৌদ্রের জন্য ঘাস কেটে আনছি। ইনশাল্লাহ ঘাস এবং কাঁচা ঘাসগুলো ভেড়া খুব মনোযোগ সহকারে খাচ্ছে। তে ভাই, আপনারাও যারা ভেড়া বা ছাগল পালন করেন তারাও যদি কাঁচা ঘাস এনে রৌদ্র প্রচণ্ড রৌদ্র ভেড়া থাকতে চায় না, তাহলে আপনারা খাওয়াইতে পারেন। ছায়া রেখে অবশ্যই আপনারা খাওয়াইতে পারেন। সো আজ এ পর্যন্তই, দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। যারা আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন। ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে কমেন্ট বক্সে জানাবেন।